সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। আজ ছিল মঙ্গলবার আঠারোই অক্টোবর দুই হাজার বাইশ। আমরা যেখানে খামার উপযোগী দেশাল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সে তথ্য দেব। ভাই, এটা কি দাঁত হইছে? দাঁত হয় নাই। দেখছেন এই যে একটা দেশাল জাতের সুন্দর। তো মোটামুটি আমরা ষাট থেকে সত্তর হাজারের মধ্যে যেগুলো সেগুলো তথ্য দিতে চাই। কত দাম চাচ্ছেন? কত? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার চাওয়া। এইটা কত বলছে? কত বলছে ভাই? কত বলে? কত বলে দাম?
ছাপ্পান্ন সাতান্ন আটান্ন।
ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন। এইটা
না না, খবরগুলো মিডিয়াতে
কত? কত বেচা বিক্রির দাম লাস্ট?
কত যে বেচাবি ক্যারি কই ভাই?
না, আপনার একটা আইডিয়া নাই যে এত হলে ছাড়বো?
ষাট পার হয়ে বেচা হয়নি।
ষাট। আচ্ছা আচ্ছা, দেখি একটু সরেন তো।
ষাট একষট্টি।
ষাট হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এইটা। আর এটা ভাইয়া, এটা কত চাচ্ছেন? পঁচাত্তর। ওরে বাপরে, কত দিচ্ছে এখন পর্যন্ত দাম ভাই? পঁয়ষট্টি। কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া, কত হলে ছাড়বেন?
খাওয়ার নিয়ে তো আমার সত্তর।
সত্তর। দাঁত তো হয় নাই না?
না না,
দাঁত হয় নাই। সত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। চলেন আমরা একটু এই পাশে চলে যাই। এখানে একটা দেখছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কত দাম চাচ্ছেন ভাই? কত? পঁয়ষট্টি। কত বলছে ভাইয়া?
ষাট ভাঙতে বলে।
ষাট ভাঙতে বলে। আর কত হলে বিক্রি করা যায় লাস্ট?
ষাট হলে
ষাট হলে দিবেন। ষাট ভাঙতে বলে, ষাট হাজার হলে কিন্তু এইটা বিক্রি হবে। এই যে দেশাল জাতের ষাঁড়, এগুলো সবগুলোই কিন্তু খামার উপযোগী, প্লাস দুই হাজার তেইশ সালে কুরবানির জন্য উপযোগী।
হ্যাঁ, আজ একটা মুখ
এটা কত দাম ভাই?
দাম এক লাখ বিশ ভাই।
কয়টাই কয়টাই আপনার গরু এটা না সোনা?
একটা একটা।
এটা ফাজলামি করতেছে। এখানে দেখি আমরা একটা। ভালো আছেন? এটা কত দাম ভাইয়া? কত দাম চাচ্ছেন? কত চাচ্ছেন? সত্তর।
কত বলে? কত বলে?
পঁয়ষট্টি বলে, ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। বিক্রির দাম?
বিক্রির দাম দুই হাজার কম হলে বিক্রি হবে।
দুই হাজার কম, সত্তর থেকে দুই হাজার কম হলে ছাড়বেন। সত্তর থেকে দুই হাজার কম হলে এই যে এইটা বিক্রি করতে চাই উনি। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। সত্তর থেকে দুই হাজার কম হলেই কিন্তু ছেড়ে দিতে চাই। সাইজ কালার সব মিলিয়ে কিন্তু বেশ সুন্দর। এইগুলা কার আপনার? দাঁত হয়েছে নাকি? দাঁত হয়েছে? এটা কত চাচ্ছেন ভাই দাম? এর জোড়াটা এক লাখ তিরিশ। দেখছি এইটা এবং এইটা পঁয়ষট্টি হাজার করে এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে উনি। দিবেন ভাই? কত বলছে ভাই? দশ বারো। বিক্রির দাম পনেরো। পনেরো পনেরো থেকে বিশ। দশ বারো বলছে, পনেরো থেকে বিশ হলে বিক্রি করতে চাই এই জোড়াটা। আমরা দেখানোর চেষ্টা করছি পনেরো থেকে বিশ। আপনারা যারা দেখছেন তারা একটু দয়া করে কমেন্ট করে জানাবেন যে আজকে এই বাজারের রেটটা কেমন যাচ্ছে। এটা কি আপনার? এটা কি কালার ভাই? জঙ্গলি কালার। কত দাম? কত? সত্তর। কত বলছে ভাই? ষাট। বিক্রি করবেন কত হলে? পঁয়ষট্টি। এটা হচ্ছে পঁয়ষট্টি। দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয়েছে? দুই দাঁত হয়ে গেছে। দেখছেন, পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই। দুই দাঁত বয়সের এইটা। একটু আমরা সামনের দিকে যেতে চাই। এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয় নাই। এটা কত চাচ্ছিলেন দাম? দাম কত চাচ্ছেন? সত্তর হাজার। এই যেটা সত্তর হাজার দাম চাওয়া হচ্ছে।
দুই লাখ দিনে গেলে উনি
সাইজটা কালারটা কিন্তু বেশ সুন্দর, দেখানোর চেষ্টা করছি। কত বলছে দাম? কত বলে দাম? কত বলে?
পরে বাষট্টি, ষাট,
বাষট্টি, ষাট। আর কত হলে বিক্রি করবেন ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ষাট, বাষট্টি বলে, পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই।
তোরা কত কোনে?
এই যে এইটা
আঠাশ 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 কেছেন।
এইখানে দেখছি। চাচা আপনার দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দাঁত হয় নাই, একটা দাঁত হয়েছে, একটা
ও দুইটা আপনার, এইটা আর এইটা। আচ্ছা, পৃথকভাবে এটা কত চাচ্ছেন বলেন তো? পঁচাত্তর। এখন পর্যন্ত কত বলছে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি বলে পঁচাত্তর চাওয়া হচ্ছে। লাস্ট চিন্তা ভাবনা
লাস্ট চিন্তা ভাবনা চুয়াত্তর না ভাঙ্গি হলেই দেওয়া যাবে।
সত্তরের কিছুটা ভেঙে, মানে সত্তর থেকে কিছু দুই এক হাজার নিচে। আর ওটা ওটা
এটা গরু আমাকে পঁচাত্তর চাওয়া, ওটা গরু চুয়াত্তর হলেই দেওয়া যাবে।
এটা সত্তর হলে দেওয়া যাবে। আচ্ছা, তো আজকে আপনাদের কেনা বেচার কি অবস্থা বলেন তো?
বেচা কিনা একটু খারাপ।
এ সময়টা খারাপই থাকে।
হ্যাঁ, এই সময়টা খারাপ, কাস্টমার নাই, একটা গরু এখনো বেশি নেই।
আজকে কয়টা বিক্রি করলেন? একটা বিক্রি হয় নাই?
না,
তাই নাকি? কয়টা নিয়ে এসেছিলেন?
গরু আছে পাঁচটা, পাঁচটা আছে, একটা বিক্রি হয়নি।
পাঁচটা। পাঁচটাই আছে, একটাও বিক্রি হয় নাই। তার মানে অবস্থা খুব একটু ভালো না হাটের।
অবস্থা ভালো না, খুব বাজার খারাপ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।